গত জুলাই এবং আগস্টে সারা বাংলাদেশে যেটা হয়ে গেছে সেটা কোন ইতিহাসের সাথে সাদৃশ্যপূর্ণ? এবং আমি আমার ক্ষুদ্র ইতিহাসের ছাত্র হিসাবে বলছি যে এটা এমন ইতিহাস যেটা বাংলার মাটির ইতিহাস ছাড়া পৃথিবীর আর কোনো ইতিহাসের সাথে তুলনা করা যাবে না। এটা আমার লালন আর হাসন রাজার ইতিহাস, এটা হচ্ছে হাবিলদার রজব আলী খাঁর ইতিহাস, এটা তিতুমীর মজনু শাহর হাজী শরীয়তুল্লাহর ইতিহাস, এটা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলা বিজয়ের ইতিহাস। এটা সেই 1200 শতাব্দীতে, ত্রয়োদশ শতাব্দীতে 17 জন অশ্বারোহী এসে বেগম লক্ষণ সেনকে তার প্রাসাদ থেকে পালিয়ে যেতে বাধ্য করবার ইতিহাস। এই ইতিহাস হচ্ছে সেই ইতিহাস যেদিন ফকির মজনু শাহর লালনের মাজার থেকে হাজার হাজার আধা ন্যাংটা মানুষরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে গিয়ে রক্ত দিয়ে সাদা চামড়ার মানুষগুলোকে বলে দিয়েছিল, you are no more welcome. বাংলাদেশের নীলকুঠিদের বিদ্রোহের ট্যাক্সের টাকায় দিয়ে তুমি ম্যানচেস্টারে শহর করবা, বার্মিংহাম আর ব্রাডফোর্ডে সভ্যতার দাসত্ব তৈরি করবা, এটাকে আমরা না বলে দিয়েছি। বাংলাদেশের এই নতুন ইতিহাস তৈরি করেছে হচ্ছে এই মনসুন রেভলিউশন, যেই রেভলিউশন বাংলা বসন্তের নিজস্বতা ছাড়া কোনো ঘটনা দিয়ে বাংলাদেশের ইতিহাস না পৃথিবীর সাথে তুলনা করা যাবে না। তাই বাংলাদেশের এই মুহূর্তে এসে আমাদেরকে মাথায় রাখতে হবে যে কত অসাধারণ একটা গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে বাংলাদেশের কিশোর ছাত্র সমাজ, যেই গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে বাংলা বসন্তের মতো করে আমার লালনের আর হাসন রাজার বাংলাদেশ ফিরায় নিয়ে আসছে। পশ্চিমাদের দাসত্বকে, বাগাড়ম্বরীকে, দিল্লির মসনদকে না বলে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে। এটা হচ্ছে সেই বাংলাদেশ, এটা হচ্ছে সেই মৌসুমী বায়ুর বাংলাদেশ, এটা আমার খেটে খাওয়া মজুর আর কৃষকের বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে সেই তিতুমীরের উত্তর প্রজন্মের বাংলাদেশ, যারা আবরার হয়ে ফিরে এসেছে, যারা মুগ্ধ হয়ে ফিরে এসেছে, যারা আবু সাঈদ হয়ে ফিরে এসেছে, যারা নাহিয়ান হাফিজ হয়ে ফিরে এসেছে, যারা নাম না জানা কৃষক মজুর হয়ে ফিরে এসেছে। এটা সেই বাংলাদেশ, এবং সেই বাংলাদেশ আমাদেরকে বার্তা দিয়েছে নতুন বাংলাদেশ কেমন হবে, বাংলাদেশের জাতীয় শত্রু কারা, জাতীয় মিত্র কারা, তাদেরকে চেনা। বাংলাদেশি হওয়াটা মানে কি? ৭১ সালের যে গণপ্রজাতন্ত্র গড়বার লড়াই করেছিলাম সেটার মানে কি? যেই নাগরিক অধিকারের জন্য সাদামাটা মানুষরা রক্ত দিয়েছিল সেটার মানে কি? এটাই হচ্ছে নাগরিক হওয়া, এটাই হচ্ছে নতুন বাংলাদেশ। সেই বাংলাদেশের লড়াইয়ের সংগ্রামে আপনারা সবাই থাকবেন ছাত্র সমাজের পাশে। আহত শহীদদের রক্তের বদলে আমরা নতুন বাংলাদেশ গড়ব।